নমস্কার সবাইকে, অজানা রহস্যের কাহনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ঈশিতা রয়েছি তোমাদের সাথে। এখন রাত ঠিক 10টা। আমি চলে এসেছি একটা প্যারানর্মাল সত্য ঘটনা শোনানোর জন্য, যেটা ঘটেছিল আমারই বন্ধুর দিদির সঙ্গে, মোনালিদির সঙ্গে। ও ঠিক যেইভাবে আমাকে গল্পটা লিখে পাঠিয়েছে আমি ঠিক সেইভাবে তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। তো বেশি দেরি না করে শুরু করা যাক। সালটা ছিল ঠিক কোভিডের আগের সাল 2019। মোনালিদি থাকতো ধর্মতলায় এবং দিদি রোজ বাচ্চাদেরকে বাড়ি গিয়ে গিয়ে পড়াতো। দিদির ঠিক বাড়ির পাশের একটা বাড়িতে দিদি রোজ পড়াতে যেত। দিদির সঙ্গে সেই বাড়ির অনেক ভালো সম্পর্ক হয়ে গেছিল এবং এমনকি সেই বাড়ির বাচ্চাগুলো দিদিকে অনেক ভালোবাসতো এবং বাচ্চাগুলোর মাও দিদিকে অনেক ভালোবাসতো, অনেক কিছু খাওয়াতেন, অনেক ভালো সাজেশন দিতেন। কিন্তু হঠাৎ কয়েকদিন পর দিদির খুব পেটে ব্যথা শুরু হয় এবং অনেক ডাক্তার দেখানোর পরও সেই পেটে ব্যথা কমছিল না। তাই দিদির ঠাকুমা ডিসাইড করে যে দিদিকে কোথাও থেকে ঝাড়িয়ে আনবে, কারণ দিদির ঠাকুমা এই জিনিসগুলোতে খুব বেশি বিশ্বাস করত। তারপর দিদির ঠাকুমা দিদিকে সে পীর বাবার কাছে নিয়ে যায় এবং পীর বাবা অনেকক্ষণ পর্যবেক্ষণ করার পর উনি বলেন যে হ্যাঁ, দিদির ওপর কালা জাদু করা হয়েছে, কিন্তু কে করেছে সেটা উনি বলতে পারেন না। তারপর দিদিকে তাবিজ দেওয়া হয় এবং তার কিছুদিন পর দিদি ঠিক হয়ে গেছিল। তার কয়েকদিন পর তেমন আর কিছুই হয়নি। তার কিছুদিন পরে দিদির একজন ক্লোজ রিলেটিভের খুব শরীর অসুস্থ হয় এবং তিনি হসপিটালে ভর্তি হয়। তাই দিদি তার রিলেটিভকে দেখার জন্য সেই হসপিটালে যায় এবং বাড়ি ফিরে এসে দিদির খুব ঘুম পেতে থাকে এবং ঘুমিয়েও যায়। কিন্তু তার কিছুক্ষণ পরে দিদি যেটা দেখেছিল সেটা শুনে আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে। দিদি বলেছিল যে দিদি নিজের চোখে দেখতে পাচ্ছে কেউ একজন তার মুখের সামনে দিদির দিকে তাকিয়ে বসে আছে, একটা কালো অবয়ব। দিদি কিছুতেই তাকে সরাতে পারছিল না। কিছুক্ষণ এই অবস্থায় থাকার পর দিদি যখন সর্বশক্তি দিয়ে সেই অবয়বটাকে সরাবার চেষ্টা করে, তখন দিদি অনুভব করতে পারে যে সেই অবয়বটা দিদির মধ্যে প্রবেশ করে গেছে এবং সাথে সাথে দিদির আবারও প্রচণ্ড পেটে ব্যথা শুরু হয় এবং কিছু করার পরও দিদির সেই পেটে ব্যথা আর কমছিল না। দিদির ঠাকুমার বাড়ি ছিল বহরমপুরে। দিদির ঠাকুমা মনে প্রাণে বিশ্বাস করতেন যে বহরমপুরের একটা বিখ্যাত মনসা মন্দিরের পুরোহিতই উনি ঠিক করতে পারবেন দিদিকে, কারণ এর আগেও যাবতীয় এরকম অনেক কালা জাদু উনি ঠিক করেছেন। তাই দিদির ঠাকুমা সময় নষ্ট না করে তৎক্ষণাৎ বহরমপুরে চলে আসেন এবং এসে দেখেন মনসা মন্দিরের সেই পুরোহিত উপস্থিত নেই, উনি পাশের গ্রামে গেছেন একটা জরুরি কাজে। এতে দিদির ঠাকুমার অনেক মন খারাপ হয় এবং উনি ভাবতে থাকেন যে এত কষ্ট করে এত দূরে এসে সব কি বিফলে চলে যাবে। কিন্তু সৌভাগ্যবশত সেখানে আরেকটা পুরোহিত উপস্থিত ছিল, যিনি হচ্ছেন সেই মহাপুরোহিতেরই শিষ্য। তখন সেই পুরোহিত মশাই বললেন যে হ্যাঁ, আমি চেষ্টা করে দেখি কতটা ওনাকে ঠিক করতে পারি। তারপর পুরোহিত মশাই দিদিকে টান টান হয়ে শুয়ে পড়তে বলে সেই মন্দিরে এবং দিদির পেটের ওপর একটা ঘটিতে গঙ্গা জল রেখে সেই ঘটিটা দিদির পেটের ওপর রাখে এবং তিনি মন্ত্র পড়া শুরু করেন। আর ঠিক যত উনি মন্ত্র পড়ছিলেন ঠিক তত বেশি দিদির পেটে ব্যথা বাড়ছিল। তার 10 থেকে 15 মিনিট পরে দিদির পেটে ব্যথাটা অনেকটা কমে এবং দেখা যায় যে সেই ঘটিতে যে জলটি ছিল সেই জলটি কালো হয়ে গেছে এবং অনেক শিকড় নোংরা সেই জলের মধ্যে দেখা যাচ্ছে। তারপর সেই পুরোহিত মশাই দিদিকে বলেন যে আসলেই এটা কার কাজ।
দিদির পাশের বাড়ির সেই বাচ্চাগুলোর মাই এই কাজটি করেছে, কারণ সেই মহিলাটি দিদির খুশি দেখতে পারতো না, তাই উনি কালা জাদু করে দিদিকে অনেক উল্টোপাল্টা খাবার খাওয়াতেন। সেই মহিলাটি পরে গিয়ে নিজেই স্বীকার করে যে তার বাড়িতে অনেক নেগেটিভ এন্টিটি রয়েছে, আর এরকম উনি করেই থাকেন, এরকম অনেক কালা জাদু উনি করেছিলেন। তারপর থেকে কখনোই দিদি আর তার বাড়ি যায় না। এটাই ছিল আজকের ঘটনা। তোমাদের যদি এই ঘটনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে এবং এই রকম আরও সত্য ঘটনা শোনার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবে। আর তোমরাও যদি পাঠাতে চাও তোমাদের জীবনে ঘটে যাওয়া কোনো সত্যি ঘটনা, তাহলে আমার মেল আইডিতে তোমরা তোমাদের ঘটনাটা কি মেল করে দিও। আমার Mail ID ডেসক্রিপশানে এবং ফার্স্ট কমেন্টে পিন করে দিলাম। আজকের জন্য শুভরাত্রি, দেখা হবে নেক্সট ভিডিওতে।